আসানসোলের কাপিস্টা গ্রামে খুন, আত্মসমর্পণ করল অভিযুক্ত দম্পতি। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল মহকুমার বারাবনি ব্লকের জামগ্রামে গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাপিস্টা গ্রামে মঙ্গলবার সন্ধ্যায় ঘটে গেল এক চাঞ্চল্যকর খুনের ঘটনা। মৃত যুবকের নাম বাপি রুইদাস, বয়স 28 বছর, বাবার নাম তারাপদ রুইদাস। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যা 7টা নাগাদ বাপি রুইদাস গ্রামেরই মন্টু দাসের বাড়িতে গিয়েছিল। সেখানে মন্টু দাসের স্ত্রী লক্ষ্মী দাসের সঙ্গেও তার দেখা হয়। স্থানীয়দের দাবি, বাপি সেখানে গিয়ে কিছু অপ্রত্যাশিত বা আপত্তিকর জিনিস দেখে ফেলে, যা দেখে ফেলাতেই তাকে খুন করা হয়। অভিযোগ, মন্টু দাস কুড়ুল দিয়ে বাপির উপর আক্রমণ চালায় এবং ঘটনাস্থলে মৃত্যু হয় বাপির। এরপর মন্টু দাস ও তার স্ত্রী লক্ষ্মী দাস নিজেরাই বারাবনি থানায় গিয়ে আত্মসমর্পণ করে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত দম্পতির বিরুদ্ধে খুনের মামলা রুজু করা হয়েছে এবং মৃতদেহটি ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনাকে ঘিরে কাপিস্টা গ্রামে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এলাকাবাসীদের মধ্যে শোক এবং ক্ষোভ দুই লক্ষ্য করা যাচ্ছে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। কি কারণে খুন, তার প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। Bureau report, SP digital news.
কালকে রাত্রেবেলায় যেটা ঘটনা হলো, ওটা কি ব্যাপার?
কালকে আমাদের কাপিস্টা গ্রামে বাপি রুইদাস বলে একটা ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হয়। তো এটা করেছে আপনার ওই মন্টু দাস, তারা এখানে থাকতো না এবং তার ওয়াইফ মিলে তারা এখানে থাকতো না আগে কাপিস্টা গ্রামে। এখন 2-4-5 বছর হলো তারা এসেছেন। তো সেটার ব্যাপারে প্রথমে আমরা জানতে পারিনি, প্রথমে সঠিক নামটা বুঝতে পারিনি। আমরা যখন খোঁজাখুঁজি করার পর জানতে পারি, তখন অলরেডি পুলিশ চলে এসেছে। পুলিশের তখন মোটামুটি 6:30 6:45 হবে।
তখন প্রায় কটা বাজে তখন? কেন মারলে কেন, কি কারণ কিছু?
মারলে কী কারণে সেটা এখনও পর্যন্ত পুলিশ তদন্তে আছে, আমরাও এখনও জানি না সঠিকভাবে। তবে এইভাবে নৃশংসভাবে হত্যা করা উচিত হয়নি। ওরা যদি আমাদের কাছে আসতো বা প্রশাসনের কাছে যেত, প্রধান পঞ্চায়েত থাকতো, তাকে আমরা নিশ্চয়ই একটা দোষী সাব্যস্ত করতো, কিন্তু এইভাবে মারাটা ঠিক হয়নি। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।
আপনি তো জামগ্রাম পঞ্চায়েতের সদস্য, কিন্তু আপনার কাছে কোনো খবর ছিল এটা নিয়ে?
হ্যাঁ, না না, এটা নিয়ে কোনো খবর ছিল না, এটা নিয়ে আমরা জানতামও না টোটাল বিষয়টা। তো এটার প্রতিবাদ আমরা করছি। এটা নৃশংসভাবে হত্যাটা আমরা খুবই গায়ে লেগেছে। অন্যরকমভাবে শাস্তি ছিল, কিন্তু নৃশংস হত্যাটা আমরা পছন্দ করি না।
আপনার নাম আর ইয়েটা পোস্ট।
আমার নাম সুভাষ কুমার মাঝি, আমি কাপিস্টা গ্রামের সদস্য।
কি ঘটনা বলুন তো?
ঘটনাটা হয়েছিল, ছেলেটা ওর ঘরকে গিয়েছিল কিসের জন্য আমরা জানি না। ছেলেটাকে ধরে মারা হয়েছে, কুড়াল চুটাইছে মাথায়, প্রথমে আঘাত করেছে তালুতে, তারপর তো কপালে তিনবার কুড়াল মেরেছে ছেলেটাকে। ওই দাগ দেখা গেছে আসানসোলে হসপিটালে গেছে। তারপর পুলিশ এসে লাশ ওকে নিয়ে চলে গেছে। অ্যাম্বুলেন্স নিয়ে এসেছিলো, পুলিশ এসেছিলো, আমাদের কোনো বাড়িতে খবর দেয়নি।
আচ্ছা, কটার ঘটনা এটা?
এইটা দিন 2টায় এবার মার্ডারটা করেছে, সন্ধ্যা 6:30 7টার সময় নিয়ে গেছে।
হ্যাঁ, ওর বাড়িতে কি যাওয়া আসা ছিল জানেন আপনি?
ওইটা আমি জানি না, যাওয়া আসা ছিল ওটা আমি জানি না।
আপনাদের কাছে কোনো খবর ছিল না যে ওইখানে যেত এরা, ছেলেটা?
ও আমার বাজার করতো।
কি কাজ করতো? কি কাজ করতো?
এরকম দিন মজুরি ছিল, বেকার ছিল, কি করবে, যে যেটা পেছে করছে।
আপনার নামটা?
আমার নাম ববিতা রুইদাস।
কি হতো আপনার?
আমার কাকা আছে।